ব্রাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, বলছিলাম যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেই কথা বলে আর নবীজি সেই কথার বর্ণনা করে, তাকে বলা হয় হাদিসে কুদসি। তো আমার আল্লাহ বলতেছেন, মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, যে আমার ওলির সঙ্গে শত্রুতা করলো আমি তাকে যুদ্ধের ঘোষণা করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমার ওলির সঙ্গে শত্রুতা করলো আমি তার সঙ্গে যুদ্ধের ঘোষণা করলাম। এ কথা কে বলেছে? মহান স্রষ্টা বলেছে। বহু নমরুদ ফেরাউন এসেছে, আল্লাহর সঙ্গে যুদ্ধ করে সাধ মিটিয়ে নিয়েছে বেরাদারের ইসলাম। আর সেই যুগে নমরুদ ফেরাউন এসেছিল, সাদ্দাদ এসেছিল, কাফির ও মুশরিক এসেছিল। এখনকার বর্তমান যুগেও সেই নমরুদ ফেরাউন আছে বেরাদারের ইসলাম। এরাও আল্লাহর সঙ্গে যুদ্ধ করে এক সময় সাধ মিটিয়ে নেবে, ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি আল্লাহর মাহফিলে বসেছি, তো এই আল্লাহর ওলিদের সঙ্গে শত্রুতা কিছু নামধারী মুসলমানেরাও করে, সবাই নয়। অনেকে আবার মানে যে না, পীর দুনিয়াতে আছে, শেখ দুনিয়াতে আছে, গৌস দুনিয়াতে আছে, কুতুব দুনিয়াতে এসেছে, ওই গৌস ও কুতুবকে তারা মানে। তো বেরাদারের ইসলাম, আর আমরাও মানি। আমরা মোহাব্বত করি বেশি, আর তারা মোহাব্বত একটু কম করে, মোটামাটি করে করে। কিছু কিছু কথা মানে না, কিছু কিছু কথা মানে, মুনাফিকের মতো, ইহুদি খ্রিস্টানের মতো। মানে কিছু কথা মানতে বাধ্য হয়ে যায় তখন মানে। তো যারা অলিকে বাধ্যতামূলক মানে তাদের মানা আলাদা, আর আমরা খুশি হয়ে মানি, আমাদের মানা আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আয়াতের মধ্যে দুটি কথার আদেশ করেছেন। এক নম্বর কি? খোদার ভয়। দ্বিতীয় নম্বর হচ্ছে সত্যবাদীদের সঙ্গী হওয়া, ওলি আল্লাহর সঙ্গী হওয়া। সঙ্গী হওয়া মানে কি গো? পীর সাহেব বছরে একবার আসলো, পীর সাহেবকে দেখে নিলাম, আর দেখে নেওয়ার পরে একেবারে মনে হচ্ছে যে নিচের কাপড় খুলে ওপরে বেঁধে আর নারাই তকবির লাগিয়ে দিলাম, মাথায় ফাররা বেঁধে, আর নামাজ নাই, রোজা নাই, কিছুই নাই, একবারে আমি অলির সঙ্গী। এটাকে অলির সঙ্গী বলে?
আরে ওলির সঙ্গী হওয়া একটা কুকুরের কাছ থেকে শিখতে হবে, কুকুরের কাছ থেকে। বলেন মৌলানা সাহেব কুকুরের কথা বলছেন? আরে দুনিয়াতে অনেক মানুষ আছে যে ওই কুকুর থেকে নিকৃষ্ট আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই কুকুর কোন কুকুর? যার নাম হচ্ছে কিতমির। ওয়াকিয়ানুস বাদশার জুলমে অত্যাচারে যখন কিছু আল্লাহওয়ালারা দেশ ছেড়ে যাচ্ছিল, যখন গ্রাম ছেড়ে যাচ্ছিল, তখন সেই কুকুর আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল। সে যখন অলি আল্লাহদের সঙ্গী হয়েছিল, তখন অলি আল্লাহরা, সে আউলিয়ারা মনে করেছিলেন যে কুকুরের অভ্যস্ত ঘেউ ঘেউ করা, এরা যদি কুকুর যদি সঙ্গী হয়ে যায় তবে হয়তো বাদশাহ জানতে পেরে যাবে। তো সেই কুকুর আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, রাব্বুল আলামিন আমাকে জবান দেওয়া হোক, আমি যেন কথা বলতে পারি। আল্লাহু আকবার। যখন সেই কুকুর কথা বলতে শুরু করলো, সে অলি আল্লাহকে বলছে, হুজুর আপনি যেই বাদশার জুলুমে পালাচ্ছেন, যে বাদশার জুলুমে দেশ ছেড়ে চলে যাচ্ছেন, সেই বাদশার জুলুমে আমিও যেতে চাই, জানি না কখন আল্লাহর আযাব চলে আসবে। হুজুর আমাকে সঙ্গীহীন করিয়েন না, আমাকে সঙ্গে নিয়ে নেন, আমি একেবারে ফার্মাবারদার থাকবো। যদিও কুকুরের অভ্যেস ঘেউ ঘেউ করা, আমি কসম খেয়ে বলি আমি ঘেউ ঘেউ করব না, আপনারা যেমন চাইবেন আমি তেমন ভাবে আপনার খাদিম হিসাবে, গোলাম হিসাবে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই কুকুর সেই পাহাড়ে গিয়ে 400 বছর পর্যন্ত সেই ওলি আল্লাহদের পাহারা দিয়ে ওই পাহাড়ের গুহার উপরে পা ফেলে বসেছিল, যার কথা কোরআনের মধ্যে উল্লেখ রয়েছে। বেরাদারেন ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, সারা পৃথিবীর কুকুর যখন মারা যাবে কিয়ামতের দিনে সব মাটি হয়ে যাবে, কিন্তু সেই কুকুর যে ওলি আল্লাহর সঙ্গী হয়েছিল, কিতমির যার নাম, সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর জান্নাতে কুকুর প্রবেশ করবে কেন? সঙ্গী হওয়ার জন্য। আর আমাদেরকে কি বলা হয়েছে? ওলি আল্লাহদের সঙ্গী হও। তো আমরা খালি ফাররা উড়াচ্ছি। কথা বললে রাগ লাগে কাউকে? শরীয়তের কথা বলছি বাপ, নিজের মন গড়া নয়। আমি কোনো পাকিস্তান থেকে আসিনি, কালকে সকালে ফুর চলে যাব, তো আমাকে আর পাওয়া যাবে না। কিছু হলে কালকেই আমাকে কালিয়াচক আঞ্জুমান কমিটি ধরবে। হ্যাঁ, খিকির বন্যাতে জালসা হয়েছিল, ঠিক না? মুফতির অভাব আছে? নাই। খুব লক্ষ্য করে শুনে রাখবেন, ওলি আল্লাহদের সঙ্গী হওয়ার মানে, তবে হ্যাঁ, আজকে কিতাব উঠিয়ে দেখেন, কিতাব উঠিয়ে দেখেন, যারাই বড় বড় আল্লাহর ওলি, হুজুর মখদুম আশরাফ জাহাঙ্গীর সিমনানি আলাইহির রহমতের রিজওয়ান আলাউল হক পাণ্ডবীর দরবারে 12 বছর থেকে ছিলেন, ছিলেন না? একে বলা হয় সঙ্গী হওয়া। জীবনে একবার আল্লাহর ওলিকে দেখলাম, তাতেই সঙ্গী হয়ে গেলাম। ওলি আল্লাহ কিভাবে চলে, কিভাবে খাওয়া দাওয়া করে, কিভাবে উঠা বসা করে, কিভাবে ঘুমায়, কেমন ইবাদত করে, কিভাবে কথাবার্তা বলে, একদিনে নয় বছরের পর বছর ওলি আল্লাহর সঙ্গে কাটিয়ে তারপরে আল্লাহওয়ালাদের সঙ্গী হওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম, সেই আল্লাহর ওলিদের সঙ্গী হতে বলেছে কে? স্বয়ং আল্লাহ, যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এইবার আপনার মনে প্রশ্ন আসবে যে আমরা তবে সব ছেড়ে দিয়ে আল্লাহর ওলিদের সঙ্গেই ঘুরবো খালি? বলে না, যদি আপনি সঙ্গী হতে চান তো সঙ্গী আপনার বাড়িতে থেকেও হওয়া যাবে। আপনি যেই আল্লাহর অলির মুরিদ হয়ে এসেছেন, সেই আল্লাহর অলি যেমনটা চলাফেরা করে, অন্তত 10 দিন হলেও তাকে দেখেন, আর দেখার পরে ঠিক তেমন ভাবে চলাফেরা আপনি নিজের বাড়িতে করেন আপনার পীর মুর্শিদের মোহাব্বতে, তবে আপনি আল্লাহর অলির সঙ্গী হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার পীর সারা রাত্রি জালসা করার পরেও ফজরের নামাজ ছাড়ে না, ছাড়ে? এই দেখেছেন ছাড়তে? আজকে 20 বছর ধরে দেখছি সারা রাত জালসা, আজানের 15 মিনিট আগে জালসা শেষ, আধা ঘন্টা আগে জলসা শেষ, 1 ঘন্টা আগেও জলসা শেষ হয়েছে। হয়তো বলবেন মৌলানা সাহেব আমার পীর বা আপনাদের পীর তো 15 মিনিট আগে আজানের জলসা শেষ হলো বলে নামাজ পড়ে আরাম করতে গেলেন, কিন্তু যদি 1 ঘন্টা আগে জলসা শেষ হতো তবে তো ঘুমিয়ে যেতেন। এটাও দেখেছি পরীক্ষা করে, 1 ঘন্টা আগেও জলসা শেষ হয়েছে, 1 ঘন্টা আরাম করার পরেও যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, সলাতের সময় উঠে উজু করে নিজে নামাজ পড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মাইকটা আওয়াজ চেপে আছে ভাই, মাইকটা একটু সঠিক করো না, ঠিক করো না, একটু মাইকটা ঠিক করো না, না পারছো না, না পারলে যে অপারেটর আছে তাকে ডাকো। মেশিন তো বেশ বড় বড় নিয়ে এসছো, একটু ঠিক করো মাইকটা, ঠিক করো।
যে আল্লাহর ওলি, আপনি যেই ওলিকে মানেন, সেই আল্লাহর ওলি সারা রাত জাগার পরেও ফজরের নামাজ কাজা করে না, আর আপনি সারা রাত ঘুমিয়েও ফজরের নামাজ আদায় করেন না, আর আপনি হচ্ছেন ওলির সঙ্গী, আপনি হচ্ছেন ওলির সঙ্গী। আপনি এ কথার দাবি করতে পারেন? এ কথার দাবি করা ভুল হবে কিনা? যে আল্লাহর ওলি এক ওয়াক্তের নামাজ ছাড়ে না, সেই আল্লাহর ওলিকে আপনি মানেন, আর আপনি এক ওয়াক্তের নামাজও পড়েন না। হ্যাঁ, আপনি বেনামাজি হয়েও আল্লাহর ওলিকে ভালোবাসেন, এটা আপনার দাবি ঠিক আছে যে আমি নবী ওলিকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। তারে আল্লাহর ওলিকে একটা কুকুরও ভালোবাসে, আল্লাহর ওলিকে একটা গরু ছাগলও ভালোবাসে, জঙ্গলের হিংস্র পশুরাও ভালোবাসে। তবে পশুর মধ্যে আর আপনার মধ্যে পার্থক্য কি? যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি আল্লাহর ওলিকে ভালোবাসি, তবে আল্লাহর ওলি যেইভাবে চলাফেরা করবে আপনাকে সেই মতো করে চলাফেরা করতে হবে, তবে আপনি হবেন মুরিদে খাস। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ওলি আল্লাহর জন্য মারামারি করতে পারি, ওলি আল্লাহর কথা মতো চলতে পারি না। এবার ঠিক আছে, থাক, এবার ঘুমিয়ে যাও, ঘুমাও। ওলি আল্লাহর কথা মতো আমরা চলতে পারি না। আচ্ছা, আমাদের এই কালিয়াচক এলাকার মধ্যে যতজন আল্লাহর ওলি আছেন, এরকম কোন ওলিকে শুনেছেন যে সে আল্লাহর ওলি বলেছে যে নামাজ পড়িও না? বলেছে? বলেনি। কোন মুরিদ যদি এ কথা বলে যে আমরা পীরকে মেনেছি, নামাজ পড়া লাগবে না, তো মুরিদ মুরিদ নয়, ওই পীরের শত্রু। যেই নামাজ গৌসে আজমের উপরে মাফ হয়নি, যেই নামাজ ইমামে আজমের উপরে মাফ হয়নি, যেই নামাজ সিদ্দিক আকবরের উপরে মাফ হয়নি, যেই নামাজ আলী কার্রামুল্লাহ ওয়াজহুল করিমের উপরে মাফ হয়নি, যেই নামাজ হযরত উসমান গনির উপরে মাফ হয়নি, যেই নামাজ হযরত উমর ফারুকের উপরে মাফ হয়নি, যেই নামাজ সাহাবা ইকরামের উপরে মাফ হয়নি, যেই নামাজ আমার নবীজি কখনো ছাড়েননি, সেই নামাজ আজকে তুমি বলো যে আমরা নামাজ না পড়লেও চলবে, আমরা পীর মেনে নিয়েছি, পীর ধরে নিয়েছি, এর চাইতে ভণ্ডামি আর কিছু হতে পারে না। এটা সোজা রাস্তা জাহান্নামের দিকে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে আমরাও আল্লাহর অলিকে মানি। এইবার শুনুন, আল্লাহর অলির সঙ্গী কেন হতে বলেছেন আল্লাহ। প্রথম শব্দ যেটা, সেটা হচ্ছে আল্লাহকে দেখে ভয় করো। তারপরে কি বলেছেন? তারপরে আল্লাহর অলির সঙ্গী হও। তো খোদার ভয় কাকে বলে জি? খোদার ভয় কাকে বলে? হ্যাঁ, খুব শর্টকাট বোঝাচ্ছি বাপু, শুনেন। খোদার ভয় কাকে বলে? এই যে এখন আমরা জলসায় আছি, জলসা মোটামুটি 2টার নাগাদ শেষ হবে। 2টার সময় জলসা শেষ করে সবাই আপনা আপনা বাড়িতে যাবে। আপনি বসে আছেন এখানে, একাই বসে আছেন। আপনার উদ্দেশ্য খারাপ যে আজকে বাড়ি যাব তো কিছু না কিছু নিয়েই পালাবো। হ্যাঁ, উদাহরণ দিচ্ছি বাপ, কথাটা বুঝবেন। বসে আছেন, যখন সব মানুষ চলে গেছে, রাত্রি 2টা পর্যন্ত জেগে সব ক্লান্ত, যাওয়া মাত্র সব ঘুমিয়ে পড়েছে। রাত্রি 3টার সময় আপনি যখন যাচ্ছেন, যাওয়ার সময় দেখছেন যে একটা সুন্দর টেবিল ফ্যান, নতুন টেবিল ফ্যান রাখা আছে। আরে কমপক্ষে ৩,৫০০ টাকা দাম। এই টেবিল ফ্যানটা এখন যদি ঘাড়ে করে নিয়ে যায় তো কোনো বেটা দেখতে পাবে না, সব ঘুমাই, সব ঘুমিয়ে আছে, তাই না? তো এই টেবিল ফ্যানটা যে নিয়ে যাব আমি, এই উদ্দেশ্য করে টেবিল ফ্যানের কাছে গিয়েছেন, কারণ আপনি উদ্দেশ্য করে এখানে বসে আছেন যে যাব তো কিছু সঙ্গে নিয়েই যাব। যাওয়ার সময় যখন সেই টেবিল ফ্যান দেখলেন, যেমনই টেবিল ফ্যানে হাত লাগাতে যাবেন, আপনার মনের মধ্যে খেয়াল আসলো, এই নুর আলম, আজকে যদি এই খিখির বন্যার লোকেরা ঘুমিয়ে আছে, এ কথা সত্য, আমি নিয়ে যাব, এ কথাও সত্য, আমাকে কেউ দেখতে পাবে না, এটাও সত্য, আমার কেউ কিছু করতেও পারবে না, এটাও সত্য। তারপরেও দুই কাঁধে আমার দুই ফারিস্তা কেরামান কাতেবিন, এরা লিখছে আর আমার খোদা আমাকে দেখছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই খোদার দরবারে কাল কিয়ামতের ময়দানে যখন আমাকে দাঁড় হতে হবে, সেই কিয়ামতের ময়দানে আমাকে যখন প্রশ্ন করা হবে, বলো সবাই জালসা শুনে নেকির কাজ করে যখন বাড়ি ফিরেছিল, সবাই বাড়ি চলে গিয়েছিল, কিন্তু তুমি উদ্দেশ্য খারাপ করে বসেছিলে, আর সেই দিন তুমি একটা পাখা চুরি করে বাড়ি নিয়ে এসেছিলে, তার জবাবটা তোমাকে দিতে হবে, নচেত তোমাকে জাহান্নামে যেতে হবে। সেই দিন যদি বেরাদারের ইসলাম আমি কোনো উত্তর দিতে না পারি, আর সেই দিন কোনো উত্তর আমার কাছে থাকবে না, কারণ আমি বাস্তবে চুরি করেছি। এই কথাটা মনে করে যে খোদার দরবারে আমাকে দাঁড় হতে হবে আর দাঁড়িয়ে আমাকে জবাব দিতে হবে, পাখাটা ছেড়ে দিয়ে আপনি বাড়ি চললেন, আল্লাহ গো আমি যেই কাজ করছিলাম ভুল করছিলাম, এরপরে আমি কখনো চুরি করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি যে হারাম কাজ থেকে একমাত্র আল্লাহকে মনে করে যে কেয়ামতে জবাব দিতে হবে, আপনি যে সেইখান থেকে চলে গেলেন, এটাকেই বলে আল্লাহর ভয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মসজিদের পার্শ্বে বাড়ি, আজান হচ্ছে, আপনি শুয়ে আছেন, যদি খোদার ভয় থাকে সঙ্গে সঙ্গে মনে আসবে আমার বাড়ির পাশে মসজিদ, আর আজান হয়েছে, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, ইমাম সাহেবের কেরাত আমার কান পর্যন্ত আসে, তারপরে আমি শুয়ে আছি কি করে? কাল কিয়ামতের ময়দান আমার আল্লাহর কাছে নমাজের হিসাব প্রথমে হবে, দিতে হবে আমাকে নমাজের হিসাব। সেই দিন যদি আপনি ঘুমিয়ে থাকতে না পারেন আর সেইখান থেকে উঠে গিয়ে যদি আপনি নামাজে দাঁড় হয়ে যান, মনে করে নেবেন যে আপনার অন্তরে খোদার ভয় এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো তার মানে বোঝা গেল যে এইগুলা কাজের মধ্যে একটাও আমাদের মধ্যে নাই। আছে? আজানের সময় আজান হচ্ছে, আমরা বসে থাকি, নামাজে যাই না। আমরা কি করি? মিথ্যা কথা বলি, চুরিও করি। আরে কেউ ফ্যান চুরি করে, তো কেউ কথা চুরি করে, কেউ নামাজ চুরি করে। চোর আবার অনেক কোয়ালিটির আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে সমস্ত আদেশ করেছে, যদি খোদার ভয় অন্তরে হয়, তো সেই খোদার ভয় হলে আপনার নেকি হবে পাহাড় সমতুল্য। কি করে নেকিটা পাহাড় সমতুল্য হবে? যার অন্তরে খোদার ভয় হবে সে কখনো হারাম কাজ করতে পারবে না। যার অন্তরে খোদার ভয় হবে সে চুগলি করতে পারবে না। যার অন্তরে খোদার ভয় হবে সে কখনো বেঈমানি করতে পারবে না। যার অন্তরে খোদার ভয় হবে সে কখনো সুদ খেতে পারবে না। যার অন্তরে খোদার ভয় হবে সে কখনো ঘুষ খেতে পারবে না। যার অন্তরে খোদার ভয় হবে সে বেনামাজি হবে না। যার অন্তরে খোদার ভয় হবে সে কখনো বেরোজগার হবে না। যার অন্তরে খোদার ভয় হবে সে টাকা থাকা সত্ত্বেও যাকাত আদায় না করে থাকতে পারবে না। যার অন্তরে খোদার ভয় হবে, এক কথায় সে হারাম কাজকে বর্জন করবে আর যেগুলো ফরজ কাজ সেটাকে আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যারা আল্লাহর হুকুম পালন করলো, ফরজগুলিকে আদায় করলো, নামাজ রোজা করলো, হজ যাকাত করলো, আর কখনো গীবত করলো না খোদার ভয়ে, চুগলি করলো না খোদার ভয়ে, আমাকে কেউ না দেখলো আমার আল্লাহ দেখছে, সে কখনো বেঈমানি শয়তানি করলো না, পরের মাল কেড়ে নিয়ে এসে খেলো না, ইয়াতিমের মাল লুটে নিল না, গরিবের মাল নিয়ে আসলো না। বেরাদারান ইসলাম, যে কখনো হারাম খাদ্য খেলো না, সেই ব্যক্তি খোদাকে দেখে ভয় করলো। তো হারাম থেকে বাঁচলো, আর হালাল কাজ করলো, এতে তার নেকি হবে কিনা? পাহাড় সমতুল্য নেকি হবে। আর সেই নেকিকে সুরক্ষিত রাখার জন্য বেরাদারের ইসলাম আপনার প্রয়োজন আছে একজন মুর্শিদে কামিলের। সেই নেকিকে সুরক্ষিত রাখার জন্য আপনার প্রয়োজন আছে একজন নেক আল্লাহওয়ালার। সেই আল্লাহওয়ালার সঙ্গী যখন আপনি হয়ে যাবেন, তো সেই আল্লাহওয়ালার সাদকায় আপনার সেই পাহাড় সমতুল্য নেকি বেঁচে যাবে। আপনারা সকলেই শুনেছেন ইমাম ফখরুদ্দিন রাজিকে ইবলিস শয়তান 360খানা প্রশ্ন করে হযরতে ইমাম ফখরুদ্দিন রাজি ইবলিস শয়তানকে আল্লাহর একাত্মবাদে 360খানা দলিল দিয়েছিলেন। তারপরেও ইমাম ফখরুদ্দিন রাজি কামিয়াব হতে পারেননি। ইবলিস শয়তান তার সমস্ত দলিলকে রদ করে দিয়েছিল, কেটে দিয়েছিল। শেষ পর্যন্ত তার মুর্শিদে কামিল শত শত দূর মাইলে বসে ওযু করছিলেন, সেইখান থেকে মুরাকাবাই দেখতে পেলেন আমার মুরিদে খাস ইবলিস শয়তানের বিভ্রান্তে পড়ে গেছে। সেইখান থেকে আওয়াজ দিয়ে বলেছিলেন, বেটা ফখরুদ্দিন, তুমি বলে দাও যে আমি বিনা দলিলে আল্লাহকে এক মানি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বিনা দলিলে আল্লাহকে এক মেনেছিলেন, আর বিনা দলিলে এক মানার পরে তিনি ইন্তেকাল করেছিলেন ইমানি অবস্থায়, একমাত্র পীরের ওসিলাই বেঁচেছিলেন। তো বেরাদারের ইসলাম আপনার সুবহানাল্লাহ, আমরা যখন ধন সম্পদ টাকা পয়সা করি, আপনার এই গ্রামে আপনার বড় বড় বাড়ি আছে, কিন্তু কোনো বাড়িতে আপনি যাওয়ার পরে 10 লাখ 20 লাখ টাকা পাবেন না। বাড়িতে টাকা নেই, বাড়ি আছে, কিন্তু টাকা কোথায় রেখেছে? যেখানে টাকা সেফ থাকবে, যেখানে ডাকাতের ডাকাতি চলবে না, যেখানে গুন্ডার গুন্ডামি চলবে না, যেখানে চোরের চুরি চলবে না, সেই জায়গাতে আপনি সেভ করে রেখেছেন। দুনিয়ার দাওলাতকে যেভাবে আপনি সেভ করে রেখে এসেছেন বেরাদারেন ইসলাম, ঠিক সেই মতো ভাবে আপনি যে নামাজ রোজা করেছেন, নেকির কাজ করেছেন, আপনি যে হারাম থেকে বেঁচেছেন, আপনাকে শয়তান বিভ্রান্ত করে যেন আবার আপনার সমস্ত আমল নষ্ট না করে দেয়, তার জন্য অন্তরকে পবিত্র করার জন্য একজন সত্যবাদীদের সঙ্গী হয়ে যেতে হবে, যাতে আপনার যে নেকি করেছেন আল্লাহকে দেখে ভয় করে, সেই নেকিটা যাতে আপনার বেঁচে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমাদের মধ্যে খোদার ভয়ও নাই, আর সত্যবাদীদের আমরা সঙ্গীও হতে পারিনি। অথচ আমরা পীরের জন্য জান দিতেও পারি, জান নিতেও পারি।